আসসালামু আলাইকুম ঈদ মোবারক সবাইকে সবাই কেমন আছেন আজকে দেরি হয়ে গেল আমাদের ঈদের নাম হচ্ছে আটটা বাজে তো আমি একটু লাবুর বাসায় যাচ্ছি একজনের ফোন দেওয়া শেষ এবার মিশুরও ফোন দিই তুই तो और बस लागू सामने समझे मिले आज ठीक है से आजी तो बसे समझे जाए यार ना काम दूध जोनर मास करने पर ये एक एक बार हाड़ी एक बुरी दिखा हाड़ी दूध जोर एक तो बारी जैसा ना ये नेता सब बारी से

তো বন্ধু আমার আজকে লেট করে ফেলাই হ্যালো বন্ধু আসসালাম আলাইকুম আসলে আমি ইচ্ছাকৃতভাবে লেট করিনি আসলে মানে আমার কারোর রাতে থেকে আমার এত ঠান্ডা লাগছে জোর লাগছিল মানে মানে বলার মতো না আমি ঠিক মতো ওষুধও খাইতে পারিনি সেই জন্য আজকে আমার লেট এমনি লেট তো আজকের ভিডিওটা খুব ভালো হবে ইটার সবে আপনার সম্পূর্ণ ভিডিও হ্যাঁ এটাই সকাল সকালে আমরা লেট তো আপনাদের ঈদের শুভেচ্ছা রইলো ঈদ ওবার তা আমাদের সেখানকার মামা কিন্তু আমাদের জন্য অপেক্ষা করতেছে তো মামাকে ফোন দিয়ে মামা কোথায় আছে আমাকে কি নিয়ে গাড়ি দেখাতেছে ওই যেমন

বন্ধু ঈদ মোবারক প্রতিদিন ঈদ হয় কলাগুলো ঈদ মুবার গরমে আর ভালো গরমে আগর ঈদ মুবার

একবারই তো দেয় মনে হয় নাকি দেয় তিনবারই দেয় না দুধবারইতে তিনবার দেয় মনে হয় তো সবাইকে দাওয়াত থাকদের মুক্তার ভাইয়ের বাসায় দেশ এবং বিদেশ থেকে যারা এই ভিডিওটি দেখছেন সবাইকে ঈদ মোবারক এবং ঈদের শুভেচ্ছা ধন্যবাদ সবাইকে

তিন বন্ধু একসাথে যেন আমরা যতদিন বাঁচে আছি একসাথে যেন নামাজ চলতে পারি প্রতি ঈদে যেন একসাথে নামাজ পড়তে পারি সবাই আমাদের জন্য দোয়া করবেন অবশ্যই আমাদের দোয়া করবেন হ্যাঁ সবাই আমাদের জন্য আমরা এইভাবেই যেন চলতে পারি আমার বন্ধু আজকে একটু দেরি করে বলেছে আমি লেট হতে পারি আমি জ্বর আমার জ্বরে মানে একটু ক্লান্ত হয়ে গেছি মানে কালকে রাতে অনেক রাতจน দোকানদারি করতে তার জ্বর আয় গেছে এইজন্য দস্ত ঠিক আছে এখানে বেশি ঢাকা যাবে না আর আশিস করলাম এখন আমরা বাসা যাব না কি বন্ধু এখন বাকি আছি এখন আমরা شويه شويه আপনারা মন ব্যস্ত হয়ে যাব দেখা হবে আবার দেখা হবে কি পাঞ্জাবি পাঞ্জাবি

তুমি সকাল সকাল চা খাচ্ছ আজকে কিন্তু তোমার দাওয়াত আছে তোমার কিন্তু দাওয়াত আছে খেয়াল আছে তো নাকি এত ঘামা দিছে জ্ঞান আমি তাও বাসায় শুয়ে পড়ছিলাম নামাজ পড়েছে মনটা খারাপ এই শাকিনুর কল দিয়ে যাচ্ছে দিয়ে যাচ্ছে দিয়ে যাচ্ছে আপনি না হ্যাঁ কয় না থাকতে পারেন খালি গরুটা রসি পাগুলে গুলে দিয়ে ফেলে জবাই করুক তারপরে যান খাচারা দিছে খান মামা খুব খুব আগবি গেল ভিডিও আপনাদেরকে দেখানো যাবে না মামা খেতে রোদে কিন্তু অনেক পরিশ্রম করছে বয়স্ক আমাদের কাটাকাটি শেষ এখন ভাগাভাগির সময় ঠিক আছে অনেক পরিশ্রম করলাম আমরা কাটাকাটি বোধ করলাম এই জন্য মামা খুব চলান্ত খুব ক্লান্ত থাকি